শৈশব নিয়ে আমাদের আজকের উপস্থাপনা কুঁড়ি ও কোমল। একদল শিশু যারা শৈশব ছাড়িয়ে বালকত্বে উপনীত হয়েছে এবং আরো একদল যুবক কিশোর, তারা তাদের প্রাণের হিল্লোল তুলে এই উপস্থাপনায় অংশগ্রহণ করবে। শুরু হচ্ছে কুঁড়ি ও কোমল। কিশলয়ের আনাগোনা এ মহাবিশ্বে চির সবুজের স্থান চিরন্তন করে।
মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে আমি মানব একাকী ভ্রমি বিস্ময়ে ভ্রমি বিস্ময়ে। মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে আমি মানব একাকী ভ্রমি বিস্ময়ে ভ্রমি বিস্ময়ে। মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে তুমি আছো বিশ্বনাথ অসীম রহস্য মাঝে, তুমি আছো বিশ্বনাথ অসীম রহস্য মাঝে, নীরবে একাকী আপন মহিমা মিলয়ে মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে অনন্ত দেশকালে অগণ্য দীপ্ত লোকে তুমি আছো মোরে চাহি, আমি চাহি তোমা পানে। স্তব্ধ সর্ব কোলাহল শান্তিমগ্ন চরাচর, স্তব্ধ সর্ব কোলাহল শান্তিমগ্ন চরাচর, এক তুমি তোমা মাঝে, আমি একা নির্ভয়ে। মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে আমি মানব একাকী ভ্রমি বিস্ময়ে, ভ্রমি বিস্ময়ে। মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে। যোগে যেথায় বিহার, সেইখানে যোগ তোমার সাথে আমার। বিশ্ব সাথে যোগে যেথায় বিহার, সেইখানে যোগ তোমার সাথে আমার। নয় কবরে নয় বিজনে, নয় কো আমার আপন মনে, নয় কবরে নয় বিজনে, নয় কো আমার আপন মনে, সবার যেথায় আপন তুমি হে প্রিয়, সেথায় আপন আমারও। বিশ্ব সাথে যোগে যেথায় বিহার, সেইখানে যোগ তোমার সাথে আমার।
সবার পানে যেথায় বাহু পসার, সেইখানেতে প্রেম জাগিবে আমার। সবার পানে যেথায় বাহু পসার, সেইখানেতে প্রেম জাগিবে আমার। গোপনে প্রেম রয় না ঘরে, আলোর মতো ছড়িয়ে পড়ে। গোপনে প্রেম রয় না ঘরে, আলোর মতো ছড়িয়ে পড়ে। সবার তুমি আনন্দ ধন হে প্রিয়, আনন্দ সেই আমারও। বিশ্ব সাথে যোগে যেথায় বিহার, সেইখানে যোগ তোমার সাথে আমার। বিশ্ব সাথে যোগে যেথায় বিহার, সেইখানে যোগ তোমার সাথে আমার। চলতে চলতে ঠিক পৌঁছে যাব, এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। সেই চাঁদের পাহাড় দেখতে পাবো, সেই চাঁদের পাহাড় মাথায় যার রামধনু হয় দেখতে পাবো। ঠিক পৌঁছে যাব, এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। বড় কিছু কাজ কি গো সহজে হয়, কষ্টকে মনে করো কষ্ট নয়। বড় কিছু কাজ কি গো সহজে হয়, কষ্টকে মনে করো কষ্ট নয়। চোখ ভরে জল এলে চোখে না মুছে ফেলে, দুটি চোখ ভরে জল এলে চোখে না মুছে ফেলে, নতুন সাহসে বুক বাড়াবো, ঠিক পৌঁছে যাব। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব, ও ঠিক পৌঁছে যাব। আসুক দুঃখ তাতে দুঃখ নেই, সুখের দরজা আছে এই পথে। আসুক দুঃখ তাতে দুঃখ নেই, সুখের দরজা আছে এই পথে। মন শক্ত করে দুহাতে দুহাত ধরে, এই মনটা শক্ত করে দুহাতে দুহাত ধরে, যা কিছু শঙ্কা ভয় সব হারাবো, ঠিক পৌঁছে যাব। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব, ঠিক পৌঁছে যাব। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব।
আশা আর ইচ্ছেরা ডানা মেলে আপন খুশিতে।
প্রজাপতি প্রজাপতি মন মেলুক পাখনা, দূরে যত দূরে যায় যদি যাক না। সোনালি রোদ আঁকে আলপনা, সোনালি রোদ আঁকে আলপনা, স্বপ্ন ভেসে ভেসে যায় যাক না। প্রজাপতি মন মেলুক পাখনা, দূরে যত দূরে যায় যদি যাক না। যদি রোদ না থাকে স্বপ্ন ভেসে যাবে আটকাবে কে? মেঘলা আকাশ যদি রোদ না থাকে, স্বপ্ন ভেসে যাবে আটকাবে কে? সত্তর যদি মেঘ হতে যায়, সত্তর যদি মেঘ হতে যায়, সৈন্য নিয়ে সামনে আসুক না। প্রজাপতি মন মেলুক পাখনা, দূরে যত দূরে যায় যদি যাক না।
महक जाऊं मैं आज तो ऐसे फूल बगिया में महके हैं जैसे बादलों की मैं और चुनरिया, झूम जाऊं मैं बन के बावरिया, अपनी चोटी में बांध लो दुनिया। दिल है छोटा सा छोटी सी आशा, मस्ती भरी मन की भोली सी आशा, चांद तारों को छूने की आशा, आसमानों में उड़ने की आशा। दिल है छोटा सा छोटी सी आशा, मस्ती भरी मन की भोली सी आशा।
তারপরই তো সবুজ পাতায় ঘেরা কৈশোরে আসে ফুলের দল, আসে পরাগ মিলনের ক্ষণ। ভ্রমর সেখানে ডানায় করে বয়ে নিয়ে আসে নবজীবনের সুর।
মাধবী মধুপে হলো মিতালি, এই বুঝি জীবনের মধু গীতালি। মাধবী মধুপে হলো মিতালি, এই বুঝি জীবনের মধু গীতালি। জলে দেখি জোনাকি, মন হলো আনমনা কি। মাধবী মধুপে হলো মিতালি, এই বুঝি জীবনের মধু গীতালি। তাই কি বাতাস ফুলের গন্ধে ভরানো, তাই কি নয়ন মধুর স্বপ্নে জড়ানো, তাই কি বাতাস ফুলের গন্ধে ভরানো, তাই কি নয়ন মধুর স্বপ্নে জড়ানো। যদি চুপি চুপি কথা বলে মন, সেই কথা বলো প্রভু যায় শোনা কি। জলে দেখি জোনাকি, মন হলো আনমনা কি।
মাধবী মধু পেয়ে হলো মিতালি, এই বুঝি জীবনের মধু গীতালি। এই যে এত আলো হাসি কখনো আগে জাগেনি, নিজের তো আর কোনোদিন এমন করে ভালো লাগেনি। এই যে এত আলো হাসি কখনো আগে জাগেনি, নিজের তো আর কোনোদিন এমন করে ভালো লাগেনি। ওগো পরাণের কবি মোর, আজ রাতে বাঁশি তুলে দাও, উৎসব এ লগন সুরে সুরে দাও ভরে দাও। ওগো পরাণের কবি মোর, আজ রাতে বাঁশি তুলে দাও, উৎসব এ লগন সুরে সুরে দাও ভরে দাও। আজ চোখে চোখে চেয়ে সারা রাত হবে শুধু আকাশের তারা গোনা কি জলে দেখি জোনাকি, মন হলো আনমনা কি। মাধবী মধু পেয়ে হলো মিতালি, এই বুঝি জীবনের মধু গীতালি। মাধবী মধু পেয়ে হলো মিতালি, এই বুঝি জীবনের মধু গীতালি।